আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই সব, আপনারা জানেন যে আমি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের অত্যন্ত ভক্ত। ওনাকে অনেক ভালোবাসি, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য তাকে ভালোবাসি। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে তার অসংখ্য আলোচনা আমি রিসার্চ করি, আমল করার চেষ্টা করি এবং এই নোট করার চেষ্টা করি। আপনারা জানেন যে আমি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের সাথে 3 দিন ওনার বাসায় দেখা করেছি আলহামদুলিল্লাহ, এবং ওনার ছেলে শামীম সাঈদী ভাইয়ের সাথেও 2-3 দিন দেখা হয়েছে ওনার বাসায়। আপনারা অনেকে জানেন যে আমার মেয়ের নাম উনি রেখেছেন জেলের ভিতর থেকে। আমার মেয়ে যখন জন্মগ্রহণ করে ওনার ছেলেকে ফোন দিয়ে শামীম সাঈদী ভাইকে, তো উনি আমাকে বলে যে আপনি 15 দিন পর ফোন দিবেন, যেহেতু ওনারা 15 দিন পর পর আল্লামা সাঈদী হুজুরের সাথে এই কাসিমপুর কারাগারে দেখা করতো। তো আমি যখন শামীম সাঈদী ভাইকে ফোন দিই তখন উনি হচ্ছে এই মাত্র 2-1 দিন হলো আসছে, এই জন্য আমরা বললো যে আপনি 12 থেকে 13 দিন পর আমাকে ফোন দিবেন। তো আমি ঢাকায় এসে গ্রাম থেকে শহীদ ভাই ওনাদের বাসায় যাই এবং বিস্তারিত ঘটনা শামীম সাঈদী ভাইকে বলি, উনি ওনার আব্বার কাছে গিয়ে বলে। তো সেই হিসাবে আমার নাম মওদুদ, আমার মেয়ের নাম রাখছে মাহাদিয়া মওদুদ। সুবহানাল্লাহ, ওনার মতো ভালো একজন মানুষের কাছ থেকে, একজন আলেমের কাছ থেকে আমার মেয়ের নাম রাখতে পারা আমি জীবনকে ধন্য মনে করি। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আমি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের সাথে 3 দিন ওনার বাসায় দেখা করেছি এবং আমি ওনার ছেলে রাফিক বিন সাঈদী ভাইয়ের জানাজায় ছিলাম, ওনার মায়ের জানাজায় ছিলাম। আল্লাহ তাআলা সেই তৌফিক দিয়েছে। এবং আমি ওনার যখন 14 তারিখে, এই 14 আগস্ট ওনাকে যখন শহীদ করে আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার, তখন আমি সারা রাত পিছু হসপিটালে ছিলাম, শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, একজন আলেমের জানাজা যেন ঢাকা হয় প্রতিবাদের জন্য। তো আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, উনি অনেক আমল করেন, আমি জানি আপনারা অনেকেই জানেন যে উনি অনেক তাহাজ্জুদ গুজারি ছিলেন, আমল করতেন, অপরকে তাই বলতেন যা নিজের ভিতরে ছিলেন। ওনার কাছে অর্থ সম্পদের কোনো অহংকার বা কোনো লোভ ছিল না। উনি শুধু ইসলামের জন্য মানুষকে সারা জীবন ডেকেছে, কোনো পীর পীরালি অথবা কোনো পীরের ব্যবসা অথবা পীর মুরিদ এগুলো করে নাই। করলে ওনার রাস্তা ছিল সুন্দর, সেখানে অসংখ্য হাদিয়া পাওয়ার সম্ভাবনা ছিল, পেত। উনি সমস্ত কিছুকে বাদ দিয়ে জিহাদের রাস্তায় আসছেন। রসুলুল্লাহ, নবী, সাহাবা কেরাম যে রাস্তায় গেছে, ইসলামের জন্য নিজের জীবনকে বিপন্ন করেছেন, শাহাদাত করে হয়েছেন। সারা জীবন উনি দোয়া করতেন আল্লাহ তাআলা যেন তাকে শাহাদাত হিসাবে কবুল করে।
আল্লাহ তাআলা দোয়া করি ওনাকে শাহাদাত হিসাবে কবুল করুক। আরেকটি কথা হচ্ছে, আমি 2000 উনি এই গ্রেপ্তারের পর থেকে রায় হওয়া পর্যন্ত সমস্ত ডকুমেন্ট, সংগ্রাম, এই আমার দেশ আর হচ্ছে নয়া দিগন্ত তিনটা পত্রিকা থেকে আমি ওনার কাটিংগুলো রেখেছি, এগুলো বই আকারে বের করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন, সারা বিশ্ব দেখবে যে এই আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী নিরপরাধ ছিলেন। সেখানে সুখরঞ্জন বালী এরা সাক্ষী দিয়েছে যে আল্লামা সাঈদী হুজুর আমার ভাইকে হত্যা করে নাই, তৎকালীন দেলু শিকদার নামে একজন হত্যা করছে। তো দেলু শিকদার আল্লামা সাঈদী এক ব্যক্তি নয়। তো আল্লামা সাঈদী হুজুরকে দেলু শিকদারের পাপের বোঝা মাথায় দিয়ে তাকে এই বিচারটা করা হচ্ছে। ষড়যন্ত্র ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সাক্ষীদেরকে এই টাকা পয়সা সরকারি চাকরি দিবে, লোভ টোভ মুক্তিযোদ্ধা ভাতা এগুলা দিয়ে সাক্ষী বানাইছে। বিচারকদেরকে লোভ দেখাইয়া এদেরকে ফ্ল্যাট গাড়ি বাড়ি দিয়া এরা ট্রাইব্যুনাল সাজাইছে এবং নিরপরাধ লোকদেরকে তারা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছেন এবং যাবজ্জীবন জেল করেছেন। তো প্রিয় ভাই সব, আমি আল্লামা সাঈদী হুজুরকে অত্যন্ত ভালোবাসি, উনি অনেক আমল করতেন। দোয়া করবেন আল্লাহ তাআলা তার মতন যেন আমল করার তৌফিক দেয়, তার কোরআন তাফসিরগুলো নোট করার তৌফিক দেয়। সেই নোটগুলো সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, সেখান থেকে মানুষ আলোচনা দেখবে, শুনবে, বুঝবে, আমল করবে, পৌঁছাই দিবে। আল্লামা সাঈদী হুজুর ছিলেন আমাদের জন্য এই কোরআন তাফসিরের একজন মডেল। আল্লাহ তাআলা যেন পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাঈদীর জন্ম দেয়, সেই জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।